হ্যাঁ, এটি হচ্ছে Jahannam. কোনো মানুষ দুর্ভাগ্যবশত অপরাধের কারণে, অন্যায়ের কারণে, ক্রাইমের কারণে যদি কোনো মানুষ এই জাহান্নামের মধ্যে যদি পড়েই যায়, কোনো মানুষকে যদি জাহান্নামের মধ্যে যদি ফেলে দেওয়া হয়, তাহলে তার আর নিস্তার নাই, তার দুর্ভাগ্যের কপাল হয়ে যাবে, সে আর বাঁচতে পারবে না। জাহান্নামের মধ্যে কখনো কারোর মৃত্যু হবে না, কেউ বাঁচতেও পারবে না। জাহান্নামে আসার পরে জাহান্নামের শাস্তি দেখে কোনো মানুষ আল্লাহর কাছে, মানুষ তখন আল্লাহর কাছে মৃত্যু চাইবে, কিন্তু আল্লাহ তাআলা মৃত্যু দেবেন না। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আজকে তোমরা কেউ মরবেও না, কেউ বাঁচবে, কেউ বাঁচবেও না। জীবন মৃত্যুর মাঝখানে প্রত্যেকটা মানুষকে জাহান্নামের মধ্যে লটকে ফেলা হবে। এই মানুষ জাহান্নামের মধ্যে কাঁদতে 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 চোখের পানি একদিন শেষ হয়ে যাবে। তাদের জন্য কান্না তাদের জন্য পাঠানো হবে। এই অজস্র কান্না, সীমাহীন কান্না কাঁদতে কাঁদতে চোখ থেকে রক্ত একদিন বার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কান্নার কারণে চোখ থেকে রক্ত আর পানি বার হওয়ার কারণে চোখের মধ্যে গাড্ডা তৈরি হয়ে যাবে। কঠিন পরিস্থিতির মধ্যে জাহান্নামে মানুষকে থাকতে হবে। আর এই জাহান্নামী কারা হবে? আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ এবং রসুলের অবিশ্বাসীদের জন্য Jahannam প্রস্তুত আল্লাহ তাআলা করেছেন। তারা সেখানে চিরকাল থাকবে। মানুষের জন্য এটি সবচেয়ে নিকৃষ্ট একটি জায়গা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তারা কি জানে না যে আল্লাহ এবং তার রসুলের যারা বিরোধিতা করে তাদের জন্য আমি আল্লাহ Jahannam প্রস্তুত করে রেখে দিয়েছি, আগুন তৈরি করে রেখে দিয়েছি। সেখানে তারা চিরস্থায়ী থাকবে এবং তা চরম লাঞ্ছকর একটি দৃশ্য হবে। জাহান্নামে যে সমস্ত মানুষ যাবে, এই জাহান্নামে যাওয়ার পরে কখনো Jahannam থেকে আর তারা বার হতে পারবে না। জাহান্নামের মৃত্যুহীন শাস্তি ভোগ জাহান্নামে হবে। জাহান্নামীদের জন্য কখনো কোনো মৃত্যু থাকবে না। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, এই জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের শাস্তি, কঠোর শাস্তি, চরম শাস্তির মধ্যে মানুষ যখন পড়বে, এই চরম শাস্তির মাঝখানে পড়বে, তারা তাদের মৃত্যু কামনা করবে যে হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে মৃত্যু দিয়ে দেন। তখন আল্লাহ তাআলা বলবেন, লা তাদউ সুবুরা, তোমরা আজকের একটা মৃত্যু তোমরা চেও না, বরং ওয়াদউ কাসীরা, তোমরা অসংখ্য মৃত্যু তোমরা চাও, কিন্তু আজকের আর তোমাদের মৃত্যু হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তোমাদের তোমরা আজকের মরবেও না, আজকের তোমরা বাঁচবেও না। জীবন মৃত্যুর মাঝখানে মানুষ জাহান্নামের মধ্যে পড়ে থাকবে। আল্লাহ তাআলা কোরআনে অন্যত্র বলেন, ইন্নাল মুজরিমুনা ফাইন্না লাহু Jahannam, যারা অপরাধী হয়ে জাহান্নামে আসবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা কখনো মরবে না, কখনো তারা বাঁচবেও না, তাদের আর্তনাদ তারা করতে থাকবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তবে যারা কুফরি করেছে তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি রেখে দিয়েছি। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং তাদের শাস্তিও হালকা করা হবে না। এইভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি।
তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনি বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা আর করব না। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দিন এত দীর্ঘ জীবন দিইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে তোমরা সতর্ক হতে পারতে, অতএব তোমরা সতর্ক হওনি, আজকের তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো। জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, অপরাধীদের জন্য, জাহান্নামীদের জন্য জাহান্নামে আর কোনো সাহায্য সাহায্যকারী থাকবে না। সূরা আল ফাতির। জাহান্নামের যে শাস্তি হবে, এ শাস্তির নানা প্রকার থাকবে, জাহান্নামের নানা পর্যায়ে শাস্তি থাকবে। হযরত সাইয়্যিদানা সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবের ব্যাপারে বলেন, জাহান্নামের আগুন জাহান্নামের কাউকে উভয়ের টাখনু পর্যন্ত গ্রাস করবে, কাউকে কোমর পর্যন্ত গিলে ফেলবে, আবার কারোর ঘাড় পর্যন্ত গ্রাস করবে। এই জাহান্নামের আগুন থেকে কেউ পালায়ন করতে পারবে না। জাহান্নামের সর্বনিম্ন শাস্তির ধারণ হবে এরকম। জাহান্নামের তো নানান স্তরে আযাব থাকবে, সবচেয়ে কম শাস্তি হবে জাহান্নামের আগুনের ফিতাযুক্ত জুতা। অর্থাৎ সব থেকে কম আযাব হবে জুতোর ফিতাতে শুধু আগুন আগুনের ফিতা লাগানো থাকবে। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে তাকে জাহান্নামের দুইটো দুইটা জুতা তাকে পরানো হবে, যার দুই ফিতা হবে আগুনের। এর উত্তাপে মাথার মগজ টকবক করতে থাকবে ডেগের ফুটন্ত পানির মতো। সে মনে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। মাথার উপরে উত্তপ্ত গরম পানি, মাথায় গরম পানি জাহান্নামীদের অন্যতম শাস্তি হবে। এরশাদ করা হয়েছে, তারা দুইটা পক্ষ তারা ঝগড়া ঝগড়ায় লিপ্ত হবে, তারা তাদের রবের ব্যাপারে বিতর্ক তারা করবে। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের আগুনের পোশাক আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছি, তাদের মাথার উপরে ফুটন্ত পানি ঢালা হইবে। সূরা আল হজ। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদের মাথার উপরে উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা পেটে পৌঁছে যাবে, সব নাড়ি ভুঁড়ি গলিয়ে দেবে, এরপর সেটি পায়ু পথ দিয়ে বার হবে, এটিকে সাহার বলা হয়। অতঃপর তাদের আগের মতো হয়ে তারা যাবে। অর্থাৎ জাহান্নামের এই টকবগে ফুটন্ত পানি যখন দেওয়া হবে, পেটের ভিতরে যা কিছু আছে সব গলে পুড়ে সব পায়ু স্থান অর্থাৎ পায়খানার দাঁত দিয়ে সব বাইরে চলে আসবে। তিরমিজি শরীফের হাদিস। অগ্নিদগ্ধ মুখ, জাহান্নামীদের চেহারা সহ পুরা শরীর আগুন দিয়ে দগ্ধ করা হবে, পুড়িয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ মুখ ও বধির করে মুখের উপরে ভর দিয়ে কিয়ামতের ময়দানে অবস্থান করাবো। তাদের আবাস হবে Jahannam. যখন তা স্থির হয়ে যাবে, আমি তাদের জন্য আগুনের শিখা আরো বৃদ্ধি করে দেব। সূরা আল বানি ইসরাইল।
কোরআনে অন্যত্র তিনি বলেন, যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে, তারাই জাহান্নামে স্থায়ী হবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে, পুড়িয়ে দেবে এবং তারা সেখানে বিভৎস চেহারা নিয়ে পড়ে থাকবে। কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষ যখন জাহান্নামে যাবে, গিয়ে যখন আর্তনাদ করবে, তখন জাহান্নামের রক্ষীরা, প্রহরীরা তারা সেখানে বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী, তোমাদের কাছে কেউ সাবধানকারী কেউ কি আসেনি? জাহান্নামীরা বলবে, কলু বালা, আমাদের কাছে আসছিল, আমরা বলেছিলাম ফাকাজ্জাবানা, এরা সব মিথ্যা কথা বলছে। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ আমাদের জন্য এইরকম কোনো Jahannam তৈরি করেনি। তারা সেই দিন স্বীকার করবে, কিন্তু সেই দিন স্বীকার করে আর কি ফায়দা হবে বলেন? দুনিয়াতে শুধরে যাওয়া, দুনিয়াতে সংশোধন হওয়া, দুনিয়াতে সংশোধন গা, এখানে যদি না সংশোধন হতে পারি, জাহান্নামে গিয়ে যদি আমরা সত্যি কথা যদি আমরা বলি, তাহলে আমরা কি আর ফিরে আসতে পারবো? ওয়ান টাইম চান্স চান্স দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একবারের জন্য। আমরা নেক্সট ডে বা আল্লাহর কাছে রনাজারি করে ক্রন্দন করে আমরা দ্বিতীয়বার আর দুনিয়াতে আসতে পারবো না। সুতরাং দুনিয়াতে যখন এসেছি, দুনিয়াতে ভালো ভালো কর্ম করে যেন যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমরা আমাদের দান করুন। চামড়া নূতনভাবে গজবে জাহান্নামীদের, জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নূতন চামড়া হবে এবং পুরাতন এবং পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা আন-নিসা, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মানুষের একবার চামড়া পুড়তে পুড়তে যখন অঙ্গার হয়ে যাবে, যখন ছাই হয়ে যাবে, চামড়াগুলো যখন কালো হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আদেশ করবে বাদ্দালনাহুম জুলুদ, তার গায়ের চামড়া আবার তোমরা পরিবর্তন করে দাও। এই কারণে লিয়াজুকুল আযাব, সে যেন জাহান্নামের স্বাদ, জাহান্নামের শাস্তি যেন ভোগ করতে পারে। সূরা আন-নিসা। জাহান্নামীরা এই আগুনে পুড়তে পুড়তে যখন ক্ষুধা পিপাসায় যখন মানুষ কাতর হয়ে যাবে, তাদের খাদ্য হিসাবে আল্লাহ তাআলা বলেন রক্ত আর পুঁজ তাদের পান করানো হবে। অহংকারীদের অপদস্থ করে রক্ত পুঁজ পান করানো হবে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারী মানুষের আকৃতি পিঁপড়ের মতো হবে, পিঁপড়ের মতো হবে এবং সেই রকমভাবে তাদেরকে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। সব থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে। জাহান্নামের বাউলাস নামে বন্দিশালায় তাদের নেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ, রক্ত ইত্যাদি তাদেরকে পান করা হবে। সুনানে তিরমিজি শরীফের হাদিস। জাহান্নামীদের দেহ কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা জাহান্নামে কাফেরদের শারীরিক গঠন স্বাভাবিকভাবে অনেক বড় হবে। সাইয়্যিদানা হযরত আবু হুরায়রা আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে কাফেরদের উভয় কাঁধের দূরত্ব হবে দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথের সমান হবে। অন্য বর্ণনার মতে কাফেরদের একটি দাঁত হবে উহুদ পাহাড়ের মতো এবং তাদের দেহের চামড়া হবে তিন দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। সহিহ বুখারীর হাদিস।
চোখ দিয়ে রক্ত ঝরবে জাহান্নামীদের, সর্বদা কান্নায় একসময় জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে, এরপর তারা কাঁদতে থাকবে, এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, অতঃপর তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে, ফলে তাদের মুখে বিশাল গর্ত সদৃশ তৈরি হবে, তাতে নৌযান পাঠানো হলে অনায়াসে সেখানে চলতে পারবে। ইবনে মাজা শরীফের হাদিস। প্রিয় ভাইরা, এই Jahannam কঠিন হবে আমাদের জন্য। আমরা জাহান্নামের আযাব, এক মিনিটের আযাব আমরা কেউ কখনো সহ্য করতে পারবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের যে আগুন হবে, এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি আগুন হবে জাহান্নামের আগুন। আমরা এই জাহান্নামের আগুন কখনো, আমরা এই রক্তে মাংসের মানুষ, আমরা কখনো সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নামের আগুন যখন শবে মেরাজে গিয়ে তিনি যখন দেখলেন, দেখে এসে তিনি সংবাদ দিয়েছেন যে আগুন আমি দেখেছি, জাহান্নামের আগুনের তাপদাহ, প্রজ্বলন, অগ্নিশিখা, শরীর আত্মার সাথে মিশে যাওয়ার আগুন। ওই আগুন পৃথিবীর আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি তাপ সম্পূর্ণ হবে। আর সেখানে প্রবেশকারীদের জন্য রয়েছে আগুনের পোশাক, আগুনের বিছানা, আগুনের ছাউনি, আগুনের ছাতা, ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির, আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহার হাতুড়ি ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসনসমূহ তাদের জন্য আছে। আগুনে জন্মগ্রহণকারী উটের সমান বিষাক্ত সাপ তাদের জন্য আছে। আগুনে জন্মগ্রহণকারী খচ্চরের মতো বিষাক্ত বিচ্ছু তাদের জন্য আছে। খাবার হিসাবে তাদের আগুনে জন্মগ্রহণকারী কাঁটা বিশিষ্ট জাক্কুম ফল তাদের জন্য আছে, যেটি যেটি খাবার ফলে তাদের নাড়ি ভুঁড়ি সব পায়ুপথ দিয়ে বার হয়ে যাবে। আর তাদের পান করার জন্য রয়েছে অত্যন্ত গরম পানি, দুর্গন্ধময় বিষাক্ত পুঁজ। হে মানব মণ্ডলী, অদৃশ্য থেকে সংবাদ আনায়নকারী, সচক্ষে জাহান্নামের অবলম্বনকারী বারংবার আহ্বান করেছে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, তোমরা একটুখানি ফিরে এসো, তোমরা আল্লাহর পথে তোমরা ফিরে এসো।